এই মুহূর্তে রাজ্য জুড়ে যে খবর তোলপাড় করে দিয়েছে সেটি হচ্ছে ভোটার কার্ড সংশোধনের কাজ। আপনারা জানেন যে ইতিমধ্যেই বিহার রাজ্যে যেখানে এই প্রসেস অর্থাৎ ভোটার কার্ড নতুন করে সংশোধনের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং যেখানে প্রথম ধাপায় বাহান্ন লক্ষ এবং পরবর্তী ক্ষেত্রে সংখ্যাটা বেড়ে ছাপ্পান্ন লক্ষ ভোটার কার্ড বাতিল করেছে বিহার সরকার। হ্যাঁ বন্ধুরা, তেমনই কিন্তু এই সংশোধন প্রক্রিয়া অর্থাৎ এই যে নিবিড় সংশোধন প্রক্রিয়া এটা হতে চলেছে পশ্চিমবঙ্গে এবং অনেক বিশেষজ্ঞরা মনে করছে যে যেখানে বাতিল হতে চলেছে এক কোটিরও বেশি ভোটার কার্ড। তাই কোন কোন নথির ওপর ভিত্তি করে এই ভোটার কার্ডের যে সংশোধন প্রক্রিয়া বা নিবিড় সংরক্ষণ প্রক্রিয়া হচ্ছে, সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্টগুলোকে ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে, যে ডকুমেন্টগুলো থাকলে আপনার ভোটার লিস্টটি সংরক্ষিত থাকবে, সুরক্ষিত থাকবে, আপনার ভোটার লিস্ট থেকে আর নাম বাদ যাবে না, অর্থাৎ আপনি একজন ভ্যালিড ভোটার হিসেবে এই রাজ্যের একজন ভ্যালিড ভোটার নাগরিক হিসেবে গণ্য পাবেন। এই এগারোটি ডকুমেন্ট কি কি আমি প্রথমে দেখিয়ে দেবো। অনেকেই বলবেন তাদের কাছে আধার কার্ড রয়েছে, কারো কাছে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, কারো কাছে রেশন কার্ড রয়েছে, তো সেইগুলো কি কোনো মান্যতা দেওয়া হচ্ছে না? দেখুন, এর সম্পূর্ণ যে সমস্ত কনফিউশন আপনার মধ্যে চলছে, যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনি সেটা ক্লিয়ার হতে পারবেন, কারণ এখানে কোন কোন ডকুমেন্টগুলোকে গুরুত্ব দেওয়া হয়েছে সব কিন্তু বলা রয়েছে। প্রথমত জানাই যে এই নিয়ে যে রাজনৈতিক তরজা বর্তমানে চলছে, যেখানে বিজেপি সরকার বলছে যে সাফাই হচ্ছে, অর্থাৎ রাজ্যের যে সমস্ত জিনিস ঢুকে আছে অর্থাৎ ভেজাল জিনিস ঢুকে আছে সেগুলোকে সাফাই করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন বিরোধী পার্টিরা অর্থাৎ কংগ্রেস এক্ষেত্রে বলছে যে জবাই হচ্ছে গণতন্ত্রের, এবং বাংলার যে শাসক দল টিএমসি তারা বলছে যে এটা হচ্ছে ভয়ঙ্কর ষড়যন্ত্র। তো যাই হোক, সমস্ত কিছু নিয়েও জাতীয় নির্বাচন কমিশন যেহেতু এই জিনিসটা করছে, পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবঙ্গেও এই সংশোধন প্রক্রিয়া হতে চলেছে। তাই এই এগারোটি ডকুমেন্ট কী কী আপনারা দেখে রাখুন, আপনারা আপনাদের কাছে রাখুন, যদি না থাকে সেগুলোকে জোগাড় করে রাখুন, কারণ এই রাজ্যে যখন এটি হবে তখন এই এগারোটি ডকুমেন্ট আপনার প্রয়োজন হবে। যদি না দেখাতে পারেন তাহলে কিছু করার নেই, আপনার ভোটার কার্ডটি হতে পারে সেটা ইনভ্যালিড হিসেবে গণ্য করতে পারে জাতীয় নির্বাচন কমিশন। তো দেখুন, আমরা আজকে নিউজে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন যে কি কি ডকুমেন্টসের কথা বলেছে।
এই যে সংশোধনের কথা বলছে, এই সংশোধন ব্যাপারটা কি? এই সংশোধন অর্থাৎ যেটা বলা হয় বিশেষ বা নিবিড় সমীক্ষা, এটা হচ্ছে নির্দিষ্ট সময় সীমান্তরে কমিশন এই নিবিড় সমীক্ষা করে থাকে। অর্থাৎ এটা কিন্তু প্রথম না, এটা আগেও করা হয়েছিল। একটা নির্দিষ্ট সময় পর পর, সেটা দশ বছর, পনেরো বছর হোক, কুড়ি বছর পর পর ইলেকশন কমিশন এই ব্যাপারটা করে থাকে। রাজ্যগুলিতে শেষবার এই সমীক্ষা হয়েছিল দু হাজার দুই এবং দু হাজার চার সালে, অর্থাৎ দু হাজার দুই সাল থেকে শুরু হয়েছিল, দু হাজার চার সালের মধ্যে হয়েছিল এবং বিহারে যেটা সমীক্ষা হয়েছিল দু হাজার তিন সালে। এবং ভোটার কার্ডের তালিকায় থাকার নামের মধ্যে কারা মৃত, কারা অন্যত্র চলে গিয়েছেন, কারা ভুয়ো, গভীরভাবে তার সমীক্ষা করে কমিশন। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে এটা কিন্তু রাজ্যে প্রথম না, আগেও এরম হয়েছিল, যেটা দু হাজার দুই থেকে চার সালের মধ্যে চলেছিল। এবং এর উদ্দেশ্য হচ্ছে যারা ভোটার তালিকায় নামের মধ্যে কারা মৃত, কারা অন্যত্র চলে গেছে, কারা ভুয়ো, অথচ এখনও তারা ভোটার লিস্টে থেকে গেছে, এই ধরনের কার্ডগুলোকে খুঁজে বার করা এবং এগুলোকে সংশোধন তৈরি করা। তো জুন মাস থেকে বিহারে এই প্রক্রিয়া শুরু হয়েছে এবং প্রথম ধাপে বাহান্ন লক্ষ নাম বাতিল গেছে এবং পরবর্তী ক্ষেত্রে এটা আরও বেড়ে ছাপ্পান্ন লক্ষ দাঁড়িয়েছে। এবং এর যে একটা প্রাথমিক সমীক্ষা, যার রিপোর্ট প্রকাশ হবে ফার্স্ট আগস্ট তারিখে। এখন বিহারের ক্ষেত্রে যে সমস্ত নথিগুলো বা যে সমস্ত ডকুমেন্টগুলো চেয়েছিল সেটা হচ্ছে এগারোখানা ডকুমেন্টস, যেটা আমি ভিডিওর প্রথমেই আপনাদের জানিয়েছি। সেটা হচ্ছে আপনাদের বলা করা হচ্ছে, দেখুন এই এগারোটা নথির কথা, সেটা হচ্ছে যদি আপনি কেন্দ্র কিংবা রাজ্য সরকারের কর্মচারী হন, অর্থাৎ যদি আপনি সরকারি চাকুরিজীবী হন, তাহলে আপনার পরিচয়পত্র, অর্থাৎ আপনার যে ডিপার্টমেন্টে সার্ভিস করছেন তার আইডেন্টি পরিচয়পত্র, এবং আপনি যদি অবসরপ্রাপ্ত কর্মচারী হয় তাহলে তার পরিচয়পত্র, এবং আপনার নামে যদি উনিশশো সাতাশি সালের ফার্স্ট জুলাইয়ের আগে কোনো সরকারি নথি থাকে, সেটা হচ্ছে ব্যাংকের বই, পোস্ট অফিসের বই, এলআইসির নথিও গ্রাহ্য, তো এমন যদি নথি থাকে তাহলে আপনার নামটা ভ্যালিড বলে গণ্য হবে। বুঝতে পারছেন যে এটা কিন্তু আপনার ফ্যামিলির একজনের থাকলে হবে না, আপ যার নাম থাকবে সেই কিন্তু ভ্যালিড বলে গণ্য হবে, এটা বলা রয়েছে। দেখুন আপনার নামে যদি উনিশশো সাতাশি সালের, আবারও সালটা দেখে নিন, উনিশশো সাতাশি সালের ফার্স্ট জুলাইয়ের আগে যদি কোনো সরকারি নথি, সেটা হচ্ছে ব্যাংকের পাসবুক হোক, পোস্ট অফিস হোক, এলআইসির নথি হোক, সেটা আপনার গ্রহণযোগ্য হবে। এছাড়াও জন্মের শংসাপত্র বা জন্মের পরিচয়পত্র, বৈধ পাসপোর্ট যদি আপনার থাকে সেটাও আপনার গ্রহণযোগ্য হবে। এছাড়াও কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা শংসাপত্র, যেমন সেখানে জন্মের সালের বা তারিখের উল্লেখ রয়েছে, অর্থাৎ আপনি যদি কোনো স্কুল বা কলেজে পড়ে থাকেন সেখানকার ডকুমেন্টস দিলেও হবে। এছাড়াও আপনাদের সংশ্লিষ্ট এলাকার সেই সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট যদি আপনি জোগাড় করতে পারেন তাহলেও আপনার এটি বৈধ বলে গণ্য হবে। এছাড়া তপশিল জাতি সার্টিফিকেট, উপশিল জাতি, অন্যান্য অনঅগ্রসর শ্রেণী যেগুলো ওবিসি বা আদার ব্যাকওয়ার্ড ক্লাস আমরা বলে থাকি, সেগুলো শংসাপত্র দিলেও হবে। এছাড়া জাতীয় নাগরিক পঞ্জি তালিকার নাম ইত্যাদি, বনাঞ্চলে অধিকার শংসাপত্র, এই সমস্ত ডকুমেন্টসগুলো। এছাড়াও রাজ্য সরকার ও কেন্দ্র বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার, অর্থাৎ আপনার পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে বা আপনার লোকাল মিউনিসিপ্যালিটি ডিপার্টমেন্ট থেকে যে পরিচয় বা রেজিস্টার থাকে সেই রেজিস্টার থাকলেও আপনার নামটি ভোটার কার্ড তালিকা থেকে বাদ দিতে পারবে না ইলেকশন কমিশন। এছাড়াও সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, দলিল, পর্চা ইত্যাদি থাকলে আপনি অবশ্যই গ্রহণযোগ্য হবে, আপনার ভোটার তালিকায় নাম বাদ দেওয়া হবে না। এখন অনেকে বলবে তাহলে আধার কার্ড, এপিক কার্ড এবং রেশন কার্ড কেন চলবে না? দেখুন, এই যে বলা হচ্ছে এসআরআই, এই নিয়ে একগুচ্ছ মামলা সুপ্রিম কোর্টে হয়েছে। সেই মামলায় গত সতেরোই জুলাই শীর্ষ আদালতের তরফ থেকে নির্বাচন কমিশনকে প্রক্রিয়ায় Aadhaar card, voter card I D এবং রেশন কার্ডের নথি হিসেবে বিবেচনা করার পরামর্শ দিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু কিন্তু মঙ্গলবার কমিশনের তরফে শীর্ষ আদালতকে জানানো হয়েছে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে সেগুলো বিবেচিত করা যাবে না। অর্থাৎ সুপ্রিম কোর্ট নির্দেশ দিলেও ইলেকশন কমিশন মনে করছেন যে এইগুলো ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে খুব একটি গ্রহণযোগ্য নয়। তাই কমিশনের যুক্তি, আধার আদতে একটি পরিচয়পত্র মাত্র, নাগরিক প্রমাণপত্র নয়। এমনকি এসআরআই পর্বে নতুন করে ভোটার তালিকা নাম তোলার ক্ষেত্রে ভোটার আইডি চূড়ান্ত পরিচয়পত্র না বলে জানিয়েছে কমিশন। এভাবে রেশন কার্ডকেও ভোটার কার্ডের তালিকায় নাম তোলার বৈধ নথি হিসেবে ধরছে না কমিশন। অতএব এইবার প্রশ্ন আসছে, তাহলে কি এই কাজ সবাইকে করতে হবে? অর্থাৎ সবাইকে কি এই নথি জমা দিতে হবে? দেখুন, প্রশ্নটা কিন্তু সেটা না, বলছে সকলকেই এই নথি কিন্তু জমা দিতে হবে না। সমস্ত প্রাপ্তবয়স্ক ভোটার তালিকায় নাম তোলার জন্য উদ্বৃত্ত হচ্ছেন তাদের উদ্বৃত্ত হতে বারণ করা হয়েছে। বিহারে দু হাজার তিন সালে আর এস আই হয়েছিল, তার ভিত্তিতে তৈরি হয়েছিল ভোটার তালিকা। কমিশন জানিয়েছে বিহারের ক্ষেত্রে দু হাজার তিন সালের জানুয়ারি মাসে প্রকাশিত ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের নাম থাকবেই। অর্থাৎ নিবিড় সমীক্ষা করা হচ্ছে, তারপর থেকে শেষ দফায় যাদের নাম উঠেছে, অর্থাৎ যাদের নতুনভাবে নাম উঠেছে দু হাজার তিন সালে বিহারের ক্ষেত্রে তিন সালের পর তাদেরই কেবলমাত্র এই সমীক্ষা চালানো হবে এবং এর আগে যাদের নাম উঠেছে তাদের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। ঠিক তেমনভাবেই পশ্চিমবঙ্গে এই সমীক্ষা হয়েছিল দু হাজার দুই সালে। অর্থাৎ দু হাজার দুই সালে যদি আপনার ভোটার কার্ডের লিস্টে নাম থেকে থাকে তাহলে আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি চুপচাপ বাড়িতে বসে থাকবেন, আপনাকে কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না যদি আপনার দুই সালে দু হাজার দুই সালে ভোটার তালিকায় লিস্টে নাম থাকে। আর যদি তারপরে আপনার নাম ওঠে, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার কার্ডের তারপরে যদি আপনি নাম তোলেন তাহলে আপনাকে এই সমীক্ষায় অংশ নিতে হবে, একটি ফর্ম ফিল আপ করতে হবে। সেটা অনলাইনে অনলাইন অনলাইন অফলাইন দুটো প্রসেসই রয়েছে, সেই প্রসেস আমরা দেখিয়ে দেবো এই চ্যানেলে, যার কারণে চ্যানেলটাকে আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং দু হাজার দুই সালে ভোটার তালিকা কোথায় পাবেন আমরা পরবর্তী ক্ষেত্রে এক ধাপে ধাপে ভিডিও নিয়ে আসবো, সেগুলোও আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো এই প্রক্রিয়া দু হাজার দুই সালে যদি কারো নাম থেকে থাকে তাহলে আর আপনাকে কোথাও যেতে হবে না। আর দু হাজার দুই সালের পর যাদের নাম উঠেছে তাদের ঘাড়ে এই যে অংশগ্রহণ অর্থাৎ নিবিড় সমীক্ষা যে করা হচ্ছে তাদের ঘাড়ে এখানে নতুন করে ফর্ম ফিল আপ করে এই যে ডকুমেন্টসগুলো এগারোটা ডকুমেন্টস রেডি করে রাখবেন, আপনার লাগছে এই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো একটা দিয়ে আপনাকে আবার নতুন করে এর ভেরিফিকেশান করে নিতে হবে। আশা করি আমি এই ভিডিওটার মাধ্যমে সম্পূর্ণ প্রসেস আপনাকে বোঝাতে পেরেছি। অযথা বিচলিত হবেন না, কোথাও দৌড়াদৌড়ি করবেন না। যখন এখানে শুরু হবে পশ্চিমবঙ্গে অবশ্যই এই চ্যানেল থেকে প্রচুর পরিমাণে হেল্প করা হবে, যার কারণে আপনারা এই চ্যানেলের পাশে থাকুন, এই চ্যানেল আপনাদের পাশে থাকবে।